আমরাই যথেষ্ট তোমার প্রশংসা করার জন্যে, তোমার তাসবিহ আদায় করার জন্যে একমাত্র আমরাই ভালো আছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। রে ফেরেশতারা শোনো, কোন জাতি বানাইলে ভালো হবে, কোন জাতি বানাইলে খারাপ হবে, এটা দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ ভালো করেই জানি। ঠিক নেই? আরো জোরে কন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন জাতি বানাইলে ভালো হবে, কোন জাতি বানাইলে খারাপ হবে, আমি আল্লাহ ভালো করেই জানি, তোমাদেরকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথা প্রত্যাখ্যান করে, ফেরেশতাদের কথা আল্লাহ উড্ড করে আল্লাহ বনি আদম তৈরি করে ফেললেন। যেই বনি আদমের রক্তপাত করার কথা, মারামারি করার কথা, কাটাকাটি করার কথা, এই বনি আদম দেখা যায় আরামের গুমরে হারাম করে দোকানপাট বন্ধ করে মাহফিলে বসা। আল্লাহর শরম দিয়েন না, তাড়াতাড়ি বান্দাকে মাফ করে জান্নাতের মালিক বানায়া দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه। وقال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع.
আওয়াজ দেন, আওয়াজ দেন।
صلوا عليه. इलाही दिखा दे हमें दियार मदीना, इलाही बना दे हमें गुबार मदीना। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमी। सल्लल्लाहु अलैहि।
রামপাশা হাফিজা ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন আজকের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, নবীজির মহব্বতের কলিজার টুকরা উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় কোরআন প্রিয় নৌজওয়ান যুবক ভাইরা, সাদা দাড়িওয়ালা মুরব্বী বাবাজিরা, বাসাবাড়িতে পর্দার অন্তরালে অবস্থানরত অবলা সরলা শ্রদ্ধেয় মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন ও হাদিসের আলোচনায় আসার বসার শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মহান মালিকের দরবারে শ্রদ্ধা জড়িত কণ্ঠে ইমানি আওয়াজে হৃদয়ের গহীন কোণ থেকে সুউচ্চ স্বরে মালিকের মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ। এই আওয়াজে মনে হয় না আপনাদের সিলেটের মানুষ, আমরা ঢাকার মানুষের আওয়াজ কম, সিলেটের মানুষের আওয়াজ বেশি। মা জোরে ঠিক কিনা? আওয়াজ কি আসতে না জোরে? হয় নাই? আওয়াজ আসতে না জোরে? তো জোরে করলেও তো আওয়াজ শোনা যাবে না, কারণ আপনারা যে হালতের বসা, আপনারা মসজিদে একদল বসা, সামনে একদল বসা। প্রথমত হলো আপনার পরিবেশ সুন্দর করতে হয়। আপনারা যারা মসজিদে বসা আছেন, হয়তো ফ্যানের বাতাস লাগতেছে, একটু আরামে বসা আছেন, বুঝতে পারছি, কিন্তু সামনে যদি না বসেন আপনারা, পরিবেশটা সুন্দর হয় না। আমরা সবসময় লোক বেশি দিকে অভ্যাস, কম দেখলে মুখ মুখ দিয়ে কথা আসতে চায় না। মেহরবানি করে যদি সামনে একটু আসতেন, আরো সামনে জায়গাটা ভরপুর হয়ে গেলে তারপর আপনার মসজিদে বসেন, কোনো বাধা নাই। একটু কষ্ট করলেও যদি আল্লাহর জন্য করেন, আখিরাতের চিন্তায় করেন, আল্লাহর ভালোবাসায় নবীর ভালোবাসা যদি একটু সামনে আগাইতে পারেন, কষ্ট করতে পারেন, কিয়ামতের মাঠে অবশ্যই এর যাজা, এর প্রতিদান অবশ্যই আল্লাহ পাক আপনাকে আমাকে দিবেন, এতে কোনো সন্দেহ নাই। যেরকম ঠিক কিনা? মাশাআল্লাহ, আপনারা অনেক ভালো মানুষ, বলার সঙ্গে সঙ্গে আসতেছেন, আলহামদুলিল্লাহ, মানার মধ্যেই কামিয়াবি। এই যে কথাটা মানছেন, কষ্ট হইলেও সামনে আসতেছেন, অনেক খুশি লাগতেছে, মাশাআল্লাহ। এই যে আপনারা কষ্ট করে বসা আছেন, গরমের দিন, হয়তো আপনাদের ফ্যান নাই উপরে, এরপরও যে আপনারা বসা আছেন কষ্ট করে, অবশ্যই লাভ এবং ফায়দা আছে না নাই? ফায়দা লাভ যে আছে কোনো সন্দেহ নাই। যদি এখলাস থাকে, আপনার আমার সহি নিয়ত থাকে, তাহলে এই আশা এবং বসাকে মহান আল্লাহ পছন্দ করে কিয়ামতের মাঠে নাজাতের ফায়সালা করে দিবে। মাত্র সুবহানাল্লাহ সাতজন কইছে, সবাই কোন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ।
আমি সিলেট কিন্তু অনেক প্রোগ্রাম করি, কিন্তু আওয়াজ কম দেখি না, আওয়াজ বেশি। যেরকম ঠিক কিনা? সিলেটের মানুষের জজবা বেশি, এরা হলো অলিয়া উলিয়ার দেশের মানুষ। সিলেট হলো অলিয়া উলিয়াদের পুণ্যভূমি, যেরকম ঠিক কিনা? এদিকে আওয়াজ কি আসতে না জোরে? যদি আমরা এখলাস থাকি অবশ্যই আমাদের ফায়দা হবে, এবং আশা বসা সব যদি আমাদের সহি নিয়ত থাকে। কিয়ামতের কঠিন ময়দানে যখন বান্দা ধরা পড়ে যাবে, কোনো নেক নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা আমার বান্দার একটু টেস্ট করো, আবার পুরা বডি চেক করো, পাও থেকে মাথা পর্যন্ত পুরা বডি চেক করো। এমনি ফেরেশতারা পা থেকে মাথা পর্যন্ত পুরা বডি চেক করবে, দেখবে কোনো নেক আমল আসেনি কোথাও। ফেরেশতারা চেক করে দেখে কোনো নেক আমল নাই, কোনো কিছুই নাই, শুধু খালি। আল্লাহ নেক আমল পাই নাই তো? পাও নাই? আচ্ছা আবার টেস্ট করো। দ্বিতীয়বার আবার পরীক্ষা করবে, আল্লাহ কোনো আমল পাই নাই, পাও নাই দ্বিতীয়বারও, আচ্ছা শেষবার মতো আবারও পরীক্ষা করো। সুবহানাল্লাহ জোরে করো। আল্লাহ পাকের ইচ্ছাকে জানেন, আল্লাহর বান্দাকে মাফ করে দেওয়া। সুবহানাল্লাহ জোরে করো। দ্বিতীয়বার যখন পরীক্ষা করলো, পুরা পা থেকে মাথা পর্যন্ত পুরা বডি চেক করলো, যখন চেক করবে এমনি ফেরেশতা দেখবে বান্দা জিহ্বার নিচে একটু আমল দেখা যায়, জিহ্বার নিচে। আপনারা ঘুমাই গেছেন গা? কিসের নিচে? জিহ্বার নিচে। ফেরেশতা চিৎকার দিব, আল্লাহ আমল তো পাইছি, আগের দুইবার তো পাই নাই, এখন তো পাই গেলাম, কেমনে কি হইল? এটা কার ইশারা? পাইছ? জি পাইছি আল্লাহ। দূরবীন লাগাও, তত্ত্ব লাগাও, দূরবীন লাগাইয়া দেখো, তত্ত্ব লাগাইয়া দেখো, অনুসন্ধান করে দেখো এই আমলটা কোন জায়গা। সুবহানাল্লাহ জোরে কর। ফেরেশতারা বলবে, আল্লাহ দূরবীন লাগাইছি, তত্ত্ব লাগাইছি, অনুসন্ধান করছি, দেখতেছি এই আমলটা হলো ওই জায়গা, সিলেট বিশ্বনাথ এলাকার রামপাশা হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে যে বসছিল, এই বসার আমল। কখনো আসতে সুবহানাল্লাহ কয়। ফেরেশতারা ওই মাহফিলে যে বসছিল আমার বান্দারা কেন বসছিল রে? আল্লাহ তোমার জান্নাতের আশায়, তোমার জাহান্নাম থেকে মুক্তির আশায়, তোমার খুশি করার আশায়, আর কিচ্ছু তাদের আশা ছিল না। দুনিয়ার সব ঘুম হারাম কইরা, আরামায়েশ হারাম কইরা, দোকান পাট বন্ধ কইরা, কাজ কাম রেখে দিয়া, সব ছেড়ে দিয়া তারা মাহফিলে বসা আসলো আল্লাহ জান্নাতের আশা, জাহান্নাম থেকে মুক্তির আশা। ফেরেশতারা খুঁজলাম বুঝলাম। তারা কি আমাকে দেখছিল? না। জান্নাত দেখছেনি? না। জাহান্নাম দেখছেনি? না। কিচ্ছু দেখে না, জান্নাত জাহান্নাম কিছুই দেখে না। এরপরও বসা ছিল। জি আল্লাহ। এখন তোমরা বলো আমার বন্দারে মাফ করতে পারি কিনা? সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা তখন চিৎকার দিয়ে বলবে, আল্লাহ আর শরম দিয়েন না, আর শরম দিয়েন না, তাড়াতাড়ি বান্দার গুনাহগুলো মাফ করে এই দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানায় দাও। ফেরেশতারা যে বললো শরম দিয়েন না, এর কারণটা কি কইতাম নি না, অসুবিধা আছে, আপনার কষ্ট হইতেছে? মাত্র শুরু, কষ্ট তো কিছু করার নাই, এ তো আই বলছিলেন আজকে আর সারাদারি নাই, যখন ঠিক না? ফেরেশতারা যে বললো লজ্জা দিয়ে, এটা কেন বললো? ওই যে আল্লাহ বলছিলেন, এ ফেরেশতারা আমি আল্লাহ বনি আদম বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা কি বলছিল? আল্লাহ এই জাতি বানাই, আল্লাহ বানাই, ঠিক কিনা? এই জাতি বানায় না যারা রক্ত পাত কটাইব, মারামারি করবো, কাটাকাটি করবো, এই জাতি বানায় লাভ নাই। আল্লাহ নিজে কোরআনে বলেন,
وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً.
আরো জোরে কর, আরো জোরে কর। আপনারা জোরে আওয়াজ দিবেন, আমি তেলাওয়াত বাড়াই করবো, আওয়াজ কমাই নেবেন, আমিও শেষ। কথা কোনা। শুধু ঢাকা থেকে সেই সকাল দশটা রওনা করিয়া জাম জোট ফারিয়া সেইটা আজকে সিলেট আইলাম, শরীর ব্যথা, শরীর অসুস্থ এমন। এরপর যদি আপনারা যদি আওয়াজ না দেন, আমি তেলাওয়াত করলে কি শক্তি লাগে না? কথা কনা। এত কষ্ট করে আমি তেলাওয়াত করবো, যদি আপনারা আওয়াজ না দেন বৈশা, তাহলে তো কষ্ট লাগে, যেরকম ঠিক কিনা? আল্লাহ বলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহ খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো, তোমরা কি বলো? তো ফেরেশতারা কি কয়?
أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ.
আতাজালু, হামজা ইস্তিফহাম, উলামায়ে কেরাম যারা বুঝে, ছাত্র যারা আছে, হামজা ইস্তিফহাম, আল্লাহ আপনি কি এমন জাতি বানাবেন যে যে দুনিয়া দাঙ্গা হাঙ্গামা করবো, মারামারি করবো, কাটাকাটি করবো? দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তাহলে কি বলে? আমরই বালা, আমরই বালা কোনটার অর্থ?
وَنَحْنُ نُسَبِّحُ بِحَمْدِكَ وَنُقَدِّسُ لَكَ. قَالَ إِنِّي أَعْلَمُ مَا لَا تَعْلَمُونَ.
প্রভু।